আসসালামু আলাইকুম। কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে পঁয়ত্রিশ পিস কোরআন শরীফ দেওয়া হলো অর্থায়নে। ফেসবুক শুভাকাঙ্ক্ষী দেশ ও প্রবাস থেকে সহযোগিতা করেছেন। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুক, আমিন। এবং সকল দানদাতাদের সকল বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। ফেনী জেলা পরশুরামপুর উপজেলায় সিদ্দিকিয়া হাফিজুল কোরআন মাদ্রাসায় ইতিমখানায় ছাত্রদের মাঝে পঁয়ত্রিশ পিস কোরআন শরীফ দেওয়া হলো। কিছুদিন আগে ফেনী জেলা পরশুরামপুর মাদ্রাসা থেকে হুজুর আমাদের কাছের মানবিক সংগঠনের কাছে আবেদন জানিয়েছিলেন। তার ধারাবাহিকতায় ফেসবুকে শুভাকাঙ্ক্ষীদের অর্থায়নে দেওয়া হলো। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুক, আমিন। আল্লাহ তাআলা সকল মাদ্রাসা ছাত্রদেরকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করুন। আপনারা সবাই মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করবেন এবং সকলের জন্যই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন বেশি বেশি করে ভালো কাজ করার জন্য তৌফিক দান করেন, আমিন। ধন্যবাদ সবাইকে। আমি এম এ মুসা বলছি, কাচিহারা মানবিক সংগঠন প্রতিষ্ঠাতা পরিচালক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সবসময় কাচিহারা মানবিক সংগঠনের পাশে থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।